হাই ফ্রেন্ডস, আমি বুলটি, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি বিকালের জলখাবারে বানিয়ে নিচ্ছি ব্রেড পকোড়া। বাড়িতে যদি হঠাৎ করে কোনো অতিথি আসে তাহলে আপনারা ঝটপট এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন একদম অল্প সময়ে। 1 কাপ আটা আর কাঁচা আলু দিয়ে এই রেসিপিটা আমি বানিয়ে নিয়েছি। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে কিভাবে রেসিপিটা বানালাম আপনাদের সাথে শেয়ার করব। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ব্রেড পকোড়া বানানোর জন্য প্রথমে আমি 3টে ছোটো সাইজের আলু কেটে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি আলুগুলোকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। এখানে আমি যে পরিমাণ আলু নিয়েছি তাতে কিন্তু 1 কাপ আটা দিয়ে আজকের এই খাবারটি আমি তৈরি করব। যদি আপনারা আটার পরিমাণ বাড়িয়ে নেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের আলুর পরিমাণটাও বাড়িয়ে নিতে হবে। তো আমি আলুগুলোকে ভালো করে গ্রেট করে রেডি করে নিয়েছি। গ্রেট করার সাথে সাথে আলুর মধ্যে জল দিয়ে আলুগুলোকে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি, নইলে আলুগুলো কিন্তু কালো হয়ে যাবে। এই আলুর মধ্যে যে এক্সট্রা জল আছে সেটা কিন্তু আপনাদের খুব ভালো করে ঝরিয়ে নিতে হবে। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ সাদা তেল। তেলটা আমি খুব ভালোভাবে গরম করে নিয়েছি। তারপরে এর মধ্যে 1 চামচ গোটা জিরে দিয়ে জিরেটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। গোটা জিরেটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ আদা কুচি আর দিয়ে দিলাম 2 টেবিল চামচ মতো কারিয়া পাতা কুচি। কারিয়া পাতার পরিবর্তে আপনারা কিন্তু এখানে ধনে পাতাও ব্যবহার করতে পারেন। এবার আমি এই উপকরণগুলো 30 থেকে 40 সেকেন্ডের জন্য নাড়াচাড়া করে ভেজে নেব। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। হাফ চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়ো আর হাফ চামচ দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো আর হাফ চামচ ধনের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। গুঁড়ো মশলাগুলো কিন্তু 1 মিনিটের জন্য খুব ভালো করে ভেজে নিতে হবে। মশলাগুলো ভেজে নিলে পরে মশলার যে কাঁচা গন্ধ আছে সেটা কিন্তু থাকে না। মশলাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে অ্যাড করছি আলু। এবার আমি মশলার সাথে আলুগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর অবশ্যই কিন্তু এই সময় গ্যাসের আঁচটাকে একদম লোতে রাখতে হবে। এবার আমি এখানে স্বাদ অনুযায়ী হাফ চামচ নুন দিয়ে দিলাম। নুন দেওয়ার পর নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণের জন্য লো আছে এইভাবেই আমি আলুগুলোকে ভেজে নেব। আমি কিন্তু জলখাবারটি এখানে নিরামিষভাবে তৈরি করেছি, আপনারা চাইলে আদা কুচির সাথে রসুন কুচিও দিতে পারেন।
দেখুন, 3 থেকে 4 মিনিটের জন্য আলুটাকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। আর ভাজার কোনো প্রয়োজন নেই। আপনারা যারা ঝাল খেতে বেশি পছন্দ করেন সেক্ষেত্রে আপনারা এখানে কাঁচা লঙ্কা কুচিও ব্যবহার করতে পারেন। আলুগুলো ভেজে নেওয়ার পর এখানে আমি এক বাটি মতো জল দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি তার সাথে গরম মশলার গুঁড়ো। দিয়ে নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঝোলটা আমাদের ফুটানোর প্রয়োজন নেই। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব আটা। এখানে আপনারা যতটা পরিমাণ জল ব্যবহার করবেন ঠিক ততটা পরিমাণে আটা ব্যবহার করবেন। এখন আমি সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়েও কিন্তু গ্যাসের আঁচটাকে একদম লোতে রাখতে হবে। সব কিছুর সঙ্গে এইভাবে নাড়াচাড়া করে একটা সফট do এখানে আমাদের তৈরি করে নিতে হবে। আপনারা যদি গ্যাসের আঁচটাকে লোতে না রাখেন তাহলে কিন্তু আপনাদের আটার ডোটা একদম ঠিকঠাকভাবে তৈরি হবে না। আটা দিয়ে যে এত মুচমুচে আর টেস্টি জলখাবার তৈরি করা যায় আপনারা না খেলে বিশ্বাস করবেন না। আপনারা যাকেই তৈরি করে খাওয়ান না কেন কেউ কিন্তু বিশ্বাসই করবে না এটা একদম আটা দিয়ে তৈরি। জাস্ট কয়েক মিনিট লাগবে আমাদের এই সফট do তৈরি করতে। যখন দেখবেন কড়াই থেকে এইভাবে ছেড়ে ছেড়ে আসছে তখন বুঝবেন আপনাদের ডোটা একদম পারফেক্ট তৈরি হয়েছে। এবার আমি গ্যাস থেকে কড়াইটা নামিয়ে নেব, দিয়ে ডোটাকে একটু ঠান্ডা করে নেব। এই গরম অবস্থাতে কিন্তু আপনারা ডোটাকে খুব ভালো করে মাখাতে পারবেন না, তার জন্য আপনাদের ডোটাকে ঠান্ডা করে নিতে হবে। ডোটা ঠান্ডা করে নেওয়ার পর এইভাবে ডোটাকে আপনাদের মাখিয়ে নিতে হবে। ডোটাকে এমনভাবে মাখাতে হবে যাতে একদম স্মুথ একটা ডো তৈরি হয়। আর দেখুন, ডোটা মাখার সময় কিন্তু একদম কোনো রকমভাবে হাতে লাগছে না। তারপর আমি একটা চাটি নিয়েছি, চাটির উপর অল্প একটু তেল দিয়ে দিলাম। তেলটা আমি চাটির উপরে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তারপর আমি যে ডোটা তৈরি করেছিলাম সেটা এর উপরে নিয়ে এইভাবে হাত দিয়ে থেবড়ে দিচ্ছি। তারপর আমি বেলুনের সাহায্যে এইভাবে লম্বা করে বেলে নিচ্ছি আর একটু পাতলা করে নিচ্ছি। এটা আপনাদের বেলা কমপ্লিট হয়ে গেলে পরে এটা চার সাইডে সমানভাবে কেটে নিতে হবে। এইভাবে করলে পরে আপনাদের জলখাবারটি সাইজ করে কেটে নিতে সুবিধা হবে। দেখুন, চার সাইডটা সুন্দরভাবে কেটে নেওয়ার পর আমি একটা চৌকো শেপ তৈরি করে নিয়েছি। তারপর আমি মাঝ বরাবর কেটে নেব, তারপরে সাইড দিয়ে এইভাবে কেটে চৌকো করে নিচ্ছি। আর এক একটা চৌকো শেপকে এইভাবে মাঝ বরাবর কেটে নিচ্ছি। আপনারা কিন্তু যে কোনো শেপে এই নাস্তাগুলো তৈরি করে নিতে পারেন।
আমি যেহেতু ব্রেড পকোড়া বানাবো, তার জন্য আমি এইভাবে পিস করে নিয়েছি। এবার আমি এগুলোকে ভেজে নেব, তার জন্য ফ্রাই প্যানে তেল বসিয়ে দিয়েছি। তেল আমাদের গরম হয়ে গেছে, এবার আমি ব্রেড পকোড়াগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু আপনাদের অবশ্যই খুব ভালোভাবে গরম করে নিতে হবে। এই পর্যায়ে গ্যাসের আঁচটাকে কিন্তু আমরা মিডিয়ামে রাখব। ব্রেড পকোড়ার এক সাইড যতক্ষণ একটু লালচে ভাব না আসছে ততক্ষণ কিন্তু এটাকে নাড়াচাড়া করা যাবে না। আর আপনারা যদি তেল খুব ভালোভাবে গরম না করে ব্রেড পকোড়াগুলো যদি তেলে দিয়ে দেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের জলখাবারটা ভেঙে যেতে পারে। ব্রেড পকোড়ার এক সাইড যখন হালকা লালচে হয়ে আসবে তখন আমরা এক পিঠ করে উল্টে দিচ্ছি। তাহলে আপনাদের ব্রেড পকোড়াগুলো একদম মুচমুচে হবে আর ভেঙে যাওয়ার কোনো রকম সম্ভাবনা থাকবে না। আমি কিন্তু গ্যাসের আঁচটাকে একদম মিডিয়ামে রেখে এই জলখাবারগুলো বানিয়ে নিচ্ছি। উল্টে পাল্টে আমি কিন্তু ব্রেড পকোড়াগুলো ভেজে নিয়েছি। খুব সুন্দরভাবে ব্রেড পকোড়াগুলো ভাজা হয়েছে আর খুবই মুচমুচে হয়েছে। আপনারা যারা এখনও এই আটা আর আলুর ব্রেড পকোড়া খাননি, তারা খুব শীঘ্রই বাড়িতে এই রেসিপিটা দেখে বানিয়ে নিতে পারেন। দেখতে যেমন মুচমুচে হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত টেস্টি হয়েছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।